নাও দাও এবার। হ্যাঁ, প্রণাম করো।
দাঁড়া দাঁড়া,
আশীর্বাদ করো দেখো ভালো।
ও
চন্দন করনি, চন্দনের টিপ দিতে হয় তো একটু।
চন্দন লেগেছ? না, চন্দন দিয়ে মানুষ।
থাকবে থাকবে, খাও।
টাকা না হলে তো তুই পরে দেখতে পাবি না নিজেকে। হ্যাঁ
এগুলো তুলে নে। এবার আসো, ওই একটু করে করো, করে দাও, তারপর ওইটা দাও।
হুম, যান,
এটা দুব্বটা আর ধানটা তুলে নাও, যা।
মাছের মাথাটা আর মাছ।
হ্যাঁ, খাবার মাছের মাথাটা কয় ওই ভাতের উপরে দিতে হয় তো।
এই তো, এই তো।
Received 2207.
চলো আমি যাই, আগে যাই।
যা,
এটা কি লবণ? হ্যাঁ দাও।
এই ঘাস পড়েছে।
তুমি, হ্যাঁ তুমি তারপর ভাত খাও।
ঘাস পাশে তুলে নেবে।
এই গালে নামা, গালে হাত নামা।
থালা দিয়ে থাক,
হুম, গালে হাত নামা।
দাঁড়া, সোজা করে বসে থাকো। হ্যাঁ,
হুম, চিরুনিটা দেখো, ওটা চিরুনি, ওই দেখো চিরুনি, আমি ভুলে গেছি। ওই দেখো, ওই দেখো চিরুনি, চিরুনি দিয়ে মাথাটা একটু একটু দাও। বাঁ হাতে করে যাই না, এবার একটু পায়েস খাই দাও তো। তাপ দিয়ে দাও একটু। হুম, প্রণাম করো।
প্রণাম করো।
হুম হুম হুম, ঠিক আছে।
হুম,
হুম, দুই ভাই দেবো।
তাই করো।
ওরে তুই খা, ওরে খা,
জাম খেয়ে নিয়েছি, ঠিক আছে? জাম খেয়ে নাও।
হ্যাঁ শুরু কর, খাওয়া শুরু।
তুই খা, তুই খা। হুম, তুই দাও গা। 10টা। আচ্ছা, তোমাকে দাও তবে।
ভাত খাবে।
হুম, আসছে।
অপর্ণা ধরবে, দিদি করবে। হ্যাঁ,
হুম,
পায়েসই খাই দাও। ও ভাত নিজে নিজে করে না, ওই যে মা একটুখানি মাখিয়ে মুখে দিয়ে দিবে।
বেশি খাইও না।
তুমি পায়েস খেতে ভাত খেতে পারবে না, মুখ মরে যাবে।
হুম, বেশি খাইও না।
জেঠু আসছে, বৌমা আসছে।
প্রণাম করো। হুম, তুই খেতে পারবি সব নিজের হাতে, না খাইয়ে দিতে হবে তোকে?
আমি খেয়ে নেবো।
খেয়ে নিবি?
হুম। মাছের কাজটা মাছিটা পারবো।
হুম, পারবে?
হ্যাঁ, শুধু মুড়োটা খেয়ে দিই তাহলে মুড়োটা খাই দিই।
হ্যাঁ, মুড়োটা খাইয়ে দিতে হবে।
নাহলে আমি তো পারবো না মুখে।
তাকা এদিকে, বল কিছু। হুম, কি?
ভালো না।
হাতখান নামাও। হ্যাঁ,
How are you feeling now?
বাবা ছুন দেখাও।
হুম,
হুম, করে না। যাও তুমি করো, বাবা আসছে, তুমি করবে।
ওখানে হাত দিও না। হুম, হুম।
শাঁখটা বাজিয়ে না একবার, বাজিয়েছ?
হুম, বাজিস তো ওই যে।
বাজিয়েছ?
হুম।
কি আমি তো ভাবছি না রে।
বসুন বসুন বসুন।
বাবু নাম করলাম না?
বাবু প্রণাম করো।
হ্যাঁ, ঠাকুর প্রণাম করলাম।
এবার জেঠু আসছে, যা। হ্যাঁ তুই আয়, তুই আয়।
হ্যাঁ, কোথায় আছে?
তুই ততক্ষণ বল, জেঠু আসছে, কি কি আছে বল, খাবারে কি কি আছে বলো, একটা একটা করে বলো। না না বলো, লজ্জা করলে কি হবে?
দিয়েছে।
শঙ্খটা বাজাও।
দেখো সব।
টিপ দেবো না? টিপ কই?
টিপ চন্দন না, এমনি তেল দিয়ে মাথায় দিয়ে আঁচড়ে দাও আর দুব্বো দিয়ে করে দাও।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার কি করবো? মিষ্টি খাই দেবো?
কি খাবে? পায়েস খাওয়াবে।
ওই যে ইয়েটা দে,
কোনটা দিলাম তো।
আশীর্বাদ করো, ওই ধান দুব্বো দাও।
ওই যে
আগুনের তাপ। আগুনের
ও আচ্ছা,
আগুনের তাপটা।
তাপটা।
মুখটা তোল।
এটা দিয়ে দাও, হ্যাঁ আমনটা দিয়ে দাও মুখে।
হ্যাঁ ঠিক আছে।
খাবে না বদমাস, অন্য সময় খাই না।
ওটা দিয়ে দাও, তুমি দাও, তুমি দাও, একই ব্যাপার।
এটা দিয়ে দাও।
মাথাটা উঁচু কর, মাথা নিচু করে আসছিস না।
হুম।
অল্প করে দাও, ভাত করে দাও। নে, ওদের এটা খেয়ে নে।
হুম, অল্পই দাও।
হ্যাঁ
খাবা, হ্যাঁ, এটা পুরোটা মুখের মধ্যে যেটা আছে সেটা খেয়ে নেবা।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, জল দিয়ে দাও একটু।
খাও আস্তে আস্তে।
দাও, ওটা দিয়ে দাও ওকে। ব্যাস।
প্রণাম করো,
প্রণাম কর।
প্রণাম কর। এই বাবা, এটা আবার কি?
দেখো তোমার পছন্দ হয় কিনা।
আচ্ছা খেয়ে দিয়ে দেখবি ওটা, পরে দেখবি।
এখন দেখবে না,
তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তবে বিয়ে বাড়ি
ওটা
ব্যাস শুরু হয়ে গেল ওটা
রেখে দাও, রেখে
আর কেউ আছে?
নিয়ে। হ্যাঁ
দাও, বিয়ে বাড়ি যাবা তার জন্যে।
আর কেউ আছে? হ্যাঁ, এবার ভাতটা এর সাথে ইয়ে করে দাও, প্রদীপটা নিয়ে চলে যাও।
প্রদীপটা আমি নিয়ে যাচ্ছি, তুই ওইগুলো দিয়ে ও নিজেই খাবে, দেখো।
তো ভাত মেখে খেতে দিয়ে নাকি?
ভিডিও শেষ করলাম তাহলে, টাটা করে দাও।
হুম, টাটা করে দাও।
ও।
তুই তাকিয়ে
ওইদিকে
শাক দিয়ে ভাত মেখে দেবো,
টাটা কর, তাকিয়ে টাটা কর।
ক্যামেরা দিকে তাকা,
শাক দিয়ে ভাত, ওই শাক দিয়ে ভাত মেখে দে।
না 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 না।
ও নিজে খাবে।
ক্যামেরা দিকে তাকিয়ে টাটা কর।
ক্যামেরার দিকে তাকিয়ে টাটা করো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
ফ্ল্যাঙ্কিস দাও। কি ওটা কি? হ্যাঁ।
দাও, খাও।
খেয়ে।